আজকের ভিডিওটি তাদের জন্য যারা প্রতিদিন চিন্তা করেন, আমার সুগার কত হলে ডায়াবেটিস ধরা হবে, আমি কি ডায়াবেটিসে আক্রান্ত, কিভাবে বুঝবো আমি ঝুঁকির মধ্যে আছি। ডায়াবেটিস এমন একটি রোগ যা কখনো একদিনে হয় না, বরং এটি নিঃশব্দে বছরের পর বছর ধরে শরীরের ভেতর বাড়তে থাকে আর মানুষ টেরও পায় না। অনেকেই বারবার প্রস্রাব হওয়া, অতিরিক্ত পিপাসা, ওজন কমে যাওয়া এসবকে সাধারণ সমস্যা মনে করেন, কিন্তু অজান্তেই তার শরীরের সুগার লেভেল বিপদের দিকে এগিয়ে যাচ্ছে। তাই আজকে আমি জানাবো বাংলাদেশের ব্যবহৃত পরিমাপ MMOI/L অনুযায়ী সঠিক কত হলে ডায়াবেটিস ধরা হয় আর কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনার সুগার আগেই বেড়ে গেছে। প্রথমেই বুঝে নেওয়া দরকার আসলে ডায়াবেটিস কী। আমাদের শরীরে খাবার থেকে গ্লুকোজ তৈরি করে, আর সেই গ্লুকোজ কোষে পৌঁছাতে সাহায্য করে ইনসুলিন। যখন ইনসুলিন কম তৈরি হয় বা ঠিকভাবে কাজ করে না, তখন রক্তে গ্লুকোজ জমে যায়, ফলে সুগার বাড়ে। কিন্তু সুগার কত হলে সেটা স্বাভাবিক, কত হলে প্রি ডায়াবেটিস আর কত হলে ডায়াবেটিস, এটা অনেকেই পরিষ্কারভাবে জানে না। আজকের ভিডিওতে আমি দেখাবো কি আপনি নিজের রিপোর্ট নিজে দেখলেই বুঝতে পারবেন, আপনি পারবেন আপনি কোন স্তরে আছেন। তাই ভিডিওটি স্কিপ না করে একেবারেই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রথমে আসা যাক পরিমাপের দিকে। বাংলাদেশে সবচেয়ে বেশি যেটা ব্যবহৃত করা হয় তা হলো MMOI/L পরিমাপ। এটিতে কিভাবে আপনার ডায়াবেটিস পরীক্ষা করা হয়? খালি পেটে ফাস্টিং সুগার বা স্বাভাবিক, আপনার খালি পেটে স্বাভাবিক সুগার হচ্ছে 4.0 থেকে 5.5। 4.0 থেকে 5.5 হলে এটা আপনার স্বাভাবিক সুগার, তার মানে আপনার ডায়াবেটিক্স নেই। প্রি ডায়াবেটিক্স হচ্ছে 5.6 থেকে 6.9। আপনার 5.6 থেকে যদি 6.9 হয় তাহলে আপনি বুঝবেন যে আপনার ডায়াবেটিসের লক্ষণ, প্রি ডায়াবেটিস বলে এটাকে। এখন ডায়াবেটিস আপনি কিভাবে বুঝবেন ডায়াবেটিস? 7 দশমিক বা তার বেশি হলে, 7-এর বেশি হলে আপনি বুঝবেন যে আপনার ডায়াবেটিস। অর্থাৎ যদি আপনার সকালে খালি পেটে সুগার 7 বা তার বেশি হয় তাহলে সেটি ডায়াবেটিস হিসেবে ধরা হবে। এবার আসি খাওয়ার 2 ঘন্টা পরের সুগার, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার খাবার 2 ঘন্টা পরে স্বাভাবিক সুগার হচ্ছে 7.8 বা এর নিচে, 7.8 বা এর নিচে, এটা হচ্ছে আপনার স্বাভাবিক, তার মানে আপনার ডায়াবেটিস হয়নি। প্রি ডায়াবেটিস 7.8 থেকে 11, 7.8 থেকে 11 পর্যন্ত এটি হচ্ছে আপনার প্রি ডায়াবেটিস, মানে আপনার ডায়াবেটিস হবে, ডায়াবেটিস হওয়ার প্রি ডায়াবেটিস এটাকে বলে। এখন ডায়াবেটিস আপনার 11.1 থেকে তার উপরে, 11.1 থেকে তার উপরে এটা হচ্ছে ডায়াবেটিস। এটা হলো খাবার 2 ঘন্টা পরের সুগার। অর্থাৎ আপনি যদি খাবার খাওয়ার 2 ঘন্টা পর যদি সুগার 11 বা 11.1 বা তার বেশি পান, তবে এটি ডায়াবেটিস নিশ্চিত করে। এছাড়া র্যান্ডম ব্লাড সুগার যে কোনো সময় নেওয়া টেস্ট যদি 11.1 বা তার বেশি হয়, সাথে ডায়াবেটিস লক্ষণ থাকে, সেটিও ডায়াবেটিস হিসেবেই গণ্য করা হয়। এবার আসি HbA1c test বা যা 3 মাসের গড় সুগার বলে। এটা স্বাভাবিক হচ্ছে 5.6, 5.6 এর নিচে, এবং প্রি ডায়াবেটিস 5.7 থেকে 6.4, এটি হচ্ছে আপনার প্রি ডায়াবেটিস। ডায়াবেটিস 6.5 বা তার বেশি, 6.5 বা তার বেশি হলেই ডায়াবেটিস। এগুলো জানলে এখন আপনি নিজেই নিজের রিপোর্ট দেখে সহজে বুঝতে পারবেন আপনার সুগার কোথায় দাঁড়িয়ে আছে। এগুলো জানা অতীব জরুরি, কারণ আপনি বাসায় একটা ডিজিটাল ব্লাড সুগার টেস্ট করা মেশিন কিনে আপনি দেখলেন, কিন্তু আপনি জানেন না কততে কি আপনার ডায়াবেটিস কোনটা, নর্মাল কোনটা, প্রি ডায়াবেটিস কোনটা। আপনি না জানলে আপনি সেই সহজেই ঘর থেকে আপনি ঘরে বসে ডায়াবেটিস টেস্ট করে আপনি এর রেজাল্ট বুঝতে পারবেন না। তখন আপনাকে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। তাই ভিডিওটা বারবার দেখে আপনি এটাকে আপনি আয়ত্ত করে নেবেন যে কোন অবস্থায় গেলে ডায়াবেটিস, কিভাবে থাকলে। এবার চলুন দেখি ডায়াবেটিস যেসব প্রাথমিক লক্ষণ আপনার শরীরে আগে থেকে সংকেত দেয়। সবার আগে আসে বারবার প্রস্রাব হওয়া, কারণ সুগার বেড়ে গেলে কিডনি অতিরিক্ত গ্লুকোজ প্রস্রাবের মাধ্যমে বের করতে চেষ্টা করে। এর সাথে শরীরে পানি শূন্য হয়ে যায়, তাই অতিরিক্ত পিপাসা লাগে। দ্বিতীয় লক্ষণ হলো অতিরিক্ত ক্ষুধা। গ্লুকোজ রক্তের আসে, আপনার গ্লুকোজ রক্তে আসে কিন্তু কোষে ঢুকতে পারে না, ফলে শরীর বারবার খাবার চায়। আপনার রক্তে গ্লুকোজ আছে, শক্তি আছে, কিন্তু সেটা আপনার হচ্ছে কি আপনার কোষে পৌঁছাচ্ছে না, এজন্য আপনার বারবার ক্ষুধা লাগে। এরপর আসে অকারণে ওজন কমে যাওয়া। আপনার যদি অকারণে ওজন কমে যায়, অনেকেই চোখে ঝাপসা দেখে, দুর্বল লাগা, ক্ষত বা কাটা দেরিতে শুকানো, হাত পায়ে ঝিঝি ধরা, এসবও ডায়াবেটিসের বড় সিগন্যাল। এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন আপনার ডায়াবেটিস শুরু হয়েছে? যদি আপনার বয়স 30 পার হয়ে যায়, পরিবারে কারো ডায়াবেটিস থাকে, পেটে মেদ বেশি থাকে, বেশি হয়, ব্যায়াম করেন বা ঘুম কম হয়, ব্যায়াম কম করেন অথবা ঘুম কম হয়, তাহলে আপনি বুঝবেন আপনি ঝুঁকিতে আছেন। অনেক মানুষ ভাবেন আমি তো চা চিনি কম খাই, আমার ডায়াবেটিস কেন হবে? কিন্তু সমস্যার আসল কারণ হলো স্ট্রেস, অনিয়মিত ঘুম, অতিরিক্ত ভাত বা পোলাও, কম ব্যায়াম, ফেটি খাবার। এসব মিলেই সুগার বাড়ে, এসব মিলেই সুগার বেড়ে যায়। যদিও মানুষ মনে করে সুস্থ আছে, সবচেয়ে বড় সমস্যা হলো ডায়াবেটিসের 60% মানুষ প্রথম দিকেই কিছুই টের পায় না।
সুগার 11 পর্যন্ত উঠলেও অনেকেই বুঝতে পারে না। তাই চিকিৎসকরা বলেন, লক্ষণ দেখে নয়, রুটিন টেস্ট ডায়াবেটিস ধরার একমাত্র সঠিক উপায়। সুগার বেড়ে গেলে শুধু ডায়াবেটিস হয় না, এটি হার্ট, কিডনি, চোখ, স্নায়ু সব কিছুই ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত করে। তাই সময় মতো ধরা এবং নিয়ন্ত্রণ, এই দুইটিই জীবন বাঁচাতে পারে। শেষে একটি কথা, ডায়াবেটিস কোনো অচিকিৎসাযোগ্য রোগ নয়। এটাকে নিয়মিত কন্ট্রোলে রাখতে পারলে একজন ডায়াবেটিস রোগীও 100% স্বাভাবিক, সুস্থ, দীর্ঘ জীবন কাটাতে পারে। আজই আপনার সুগার রিপোর্ট দেখুন। খালি পেটে 7-এর বেশি বা 2 ঘন্টা পরে, খাবার 2 ঘন্টা পরে 11 বা 11.1-এর বেশি হলে দয়া করে অবহেলা করবেন না। দয়া করে অবহেলা না করে ডাক্তারের পরামর্শ নেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দেবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে নিন। আর এই সমস্ত রিপোর্ট যদি আপনি এই সমস্ত কিছু জানা থাকে তাহলে আপনি ঘরে বসেই আপনার ডায়াবেটিস প্রতিদিন টেস্ট করতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।